ফ্রেন্ডস, একটা জিনিস মাইন্ডে রাখবে, এই যে মমতা ব্যানার্জি যে বলে বাংলা বিরোধী বাংলা বিরোধী, এই যে তৃণমূল বিজেপিকে বলে বাংলা বিরোধী, হুম অ্যাকচুয়ালি যারা পাকিস্তানের বিরুদ্ধে তারাই হচ্ছে তৃণমূলের কাছে বাংলা বিরোধী, ঠিক আছে? এই যে বাংলাদেশে জঙ্গিরা ওই বাংলাদেশকে বাংলা বাংলা বলে, আর ওখানে যারা হিন্দু ওই হিন্দুদের তারা ভারতবর্ষে তাড়ায়, বলে বাংলায় হিন্দুদের কোনো স্থান নেই, তাই হিন্দুরা ভারতবর্ষে পালাও। ওখানে হিন্দুদের উপর অত্যাচার চালায় আর বাংলাদেশকে বাংলা বাংলা বলতে থাকে। তো বাংলাদেশের জঙ্গিরা বাংলাদেশকে বাংলা বলে, হ্যাঁ বাংলা বলছে, ওই বাংলাদেশকে ওরা পাকিস্তান মনে করে বাংলাদেশকে বাংলা বলছে, সেই কারণেই ওরা ওখান থেকে হিন্দুদের তাড়াচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার করছে। ওই বাংলাদেশকে ওরা পাকিস্তান মনে করেছে, সেই কারণে ওরা হিন্দুদের উপর অত্যাচার করছে। তো আমরা যারা এই পশ্চিমবঙ্গবাসী, যারা ভারতের পক্ষে, হ্যাঁ তারা তো পাকিস্তানের বিরুদ্ধে কথা বলবেই। তো তারা যখন পাকিস্তানের বিরুদ্ধে কথা বলছে তখন তারা হয়ে যাচ্ছে বাংলা বিরোধী। মমতা ব্যানার্জি ওই বাংলাদেশের মধ্যে যে পরিস্থিতি হয়ে আছে, হ্যাঁ সেই পরিস্থিতিটাই পশ্চিমবঙ্গে বানাতে চায়, ঠিক আছে? আমরা যারা ওই বাংলাদেশের খারাপ পরিস্থিতির বিরোধিতা করছি তারাই হচ্ছে হয়ে যাচ্ছে মমতা ব্যানার্জির কাছে বাংলা বিরোধী। আমরা যারা পাকিস্তানের বিরোধিতা করছি, যারা জঙ্গিদের বিরোধিতা করছি, তারাই হয়ে যাচ্ছে মমতা ব্যানার্জির কাছে বাংলা বিরোধী। যারা ভারতের পক্ষে তারাই হয়ে যাচ্ছে মমতা ব্যানার্জির কাছে বাংলা বিরোধী। তো এই জন্যই মমতা ব্যানার্জি একটা পোস্টার লাগিয়েছিল যে জনগণের গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন, মানে এই জঙ্গিরা গর্জন করে হিন্দুদের তাড়াবে, এইটাই মমতা ব্যানার্জির উদ্দেশ্য ছিল। কিন্তু এখানে তো জঙ্গিরা সংখ্যালঘু, জঙ্গিরা জঙ্গিদের কোনো পাত্তা দেওয়া হয় না। এটা তো ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়। এখানে হিন্দুরা সংখ্যাগুরু, রাষ্ট্রবাদীরা সংখ্যাগুরু, যারা ভারত বিরোধী তাদের পরিমাণ কম। এখানে ম্যাক্সিমাম লোক ভারতের পক্ষে। সুতরাং এখন যে জিনিসটা দেখা যাচ্ছে, এখন ভারতবাসীরা গর্জন দিচ্ছে, ঠিক আছে, ভারতবাসীরা গর্জন দিচ্ছে ভারত বিরোধীদের বিরুদ্ধে, ভারত বিরোধীদের বিসর্জন দিচ্ছে। মমতা ব্যানার্জি লাগিয়েছিল যে জনগণের গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন। এখন যেই জিনিসটা দেখা যাচ্ছে যে জনগণের গর্জন ভারত বিরোধীদের বিসর্জন, মানে মমতা ব্যানার্জির যে পোস্টার সেটা উল্টো দিকে মমতা ব্যানার্জির দিকেই চলে গেছে, একদম সঠিক জিনিসটা হচ্ছে, ঠিক আছে? এই জনগণ গর্জন দিচ্ছে, দেশদ্রোহীদের তাড়াচ্ছে, ভারত বিরোধীদের তাড়াচ্ছে। এই তৃণমূল হচ্ছে ভারত বিরোধী, পাকিস্তানপন্থী, এদেরকে তাড়াচ্ছে জনগণ, ভারতীয়রা ভারতীয়রা পাকিস্তানপন্থীদের তাড়াচ্ছে, জঙ্গিদের তাড়াচ্ছে, ভারত বিরোধীদের তাড়াচ্ছে জনগণ, ভারতীয়রা। এটা হচ্ছে বিষয়।
তো মমতা ব্যানার্জি এখন কি করবে? হুম, বাংলা বিরোধী, বাংলা বিরোধী, হ্যাঁ, আমরা সবাই পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানকে ধ্বংস করব, পাকিস্তানি সিস্টেমকে ধ্বংস করব। মমতা ব্যানার্জি সামলাতে পারলে সামলাক, সামলে দেখাক। এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়। পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাবে, হ্যাঁ, আর আমাদেরকে বাংলা বিরোধী বলছে। আমরা পাকিস্তানের বিরুদ্ধে, আমরা ভারতের পক্ষে। সুতরাং যারা পাকিস্তানপন্থী, যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, তাদের এই পশ্চিমবঙ্গে কোনো অস্তিত্ব থাকবে না। তাদেরকে জনগণ বিসর্জন দিচ্ছে, জনগণ তাদেরকে এই পশ্চিমবঙ্গ থেকে ধ্বংস করে দেবে, একদম অস্তিত্ব ডিলিট করে দেবে। পশ্চিমবঙ্গে কোনো পাকিস্তানপন্থীর অস্তিত্ব থাকবে না। পাকিস্তানপন্থীরা এই পশ্চিমবঙ্গের মধ্যে ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই মমতা ব্যানার্জি বাংলা বিরোধী, বাংলা বিরোধী বলা সব ছুটে যাবে। মমতা ব্যানার্জিকে পাকিস্তান পালাতে হবে, পাকিস্তানে পালাতে হবে, আর কোথাও যেতে পারবে না, পাকিস্তানেই পালাতে হবে মমতা ব্যানার্জিকে। বাংলা বিরোধী, বাংলা বিরোধী, হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো আমরা হচ্ছে ভারতীয়, আমরা ভারতের পক্ষে, তাই আমরা পাকিস্তানের কাছে বাংলা বিরোধী, জঙ্গিদের কাছে আমরা বাংলা বিরোধী। ইচ্ছা করে বলছে বাংলা বিরোধী, আমরা বাঙালি, আমরা বাংলা বিরোধী কি করে হই? এটা হচ্ছে পাকিস্তান, আমরা তো পাকিস্তানের বিরুদ্ধে, তাই পাকিস্তানি জঙ্গিরা জোর জবরদস্তি আমাদের বদনাম করার জন্য আমাদের বাংলা বিরোধী বলছে, কিন্তু আমরা পাকিস্তানের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গে আমরা পাকিস্তানি কালচার চলতে দেব না। পশ্চিমবঙ্গ থেকে আমরা পাকিস্তানি সিস্টেম ধ্বংস করব, অস্তিত্ব ডিলিট করব। যেখানে যেখানে পাকিস্তানি সিস্টেম হয়ে আছে সমস্ত জায়গা থেকে পাকিস্তানি সিস্টেম ধ্বংস করব। আমরা পাকিস্তান বিরোধী, পাকিস্তানের বিরুদ্ধে আমরা। শুনে রাখুন মমতা ব্যানার্জি, আমরা ভারতের পক্ষে আর পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তানকে ধ্বংস করব, পাকিস্তানের অস্তিত্ব ডিলিট করব, এটাই আমাদের মাকসাদ। জেনে রাখুন মমতা ব্যানার্জি, আমরা পাকিস্তান বিরোধী, ঠিক আছে? তাই পাকিস্তানপন্থীদের ভারতবর্ষ থেকে ধ্বংস করা হবে, ডিলিট করা হবে, পাকিস্তানপন্থীদের ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এটাই আমরা করব। ভারতবর্ষে পাকিস্তানের কোনো জায়গা নেই, পাকিস্তানপন্থীর কোনো জায়গা নেই। আমরা পাকিস্তান বিরোধী, পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানি সংস্কৃতিকে আমরা ধ্বংস করব, ধ্বংস করছি। এই মমতাকে লেজ গুটিয়ে পালাতে হবে, মমতার কোনো অস্তিত্ব থাকবে না পশ্চিমবঙ্গে। আর হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।